বাংলাদেশে এখন ব্যবসা করাটা, জানেন, একদিকে যেমন বিরাট সম্ভাবনার ব্যাপার, অন্যদিকে কিন্তু অনেক চ্যালেঞ্জিংও। তো এই রকম একটা সময়ে বিজনেস কন্সালটেন্সি, এটা কি শুধু একটা বাড়তি খরচ, নাকি এমন একটা ইনভেস্টমেন্ট যা আপনার ব্যবসাকে আসলেই বদলে দিতে পারে? চলেন এই প্রশ্নটারই উত্তর খোঁজা যাক আজকে। বাংলাদেশের একজন ব্যবসার মালিক হিসেবে যদি ভাবেন, তাহলে আজকের পরিবেশটা আসলে কি? একটা বিশাল সুযোগ, নাকি শুধুই বাধার পর বাধা? এই যে একটা দোটানা, এটাই কিন্তু এখনকার বিজনেস রিয়ালিটির একেবারে কেন্দ্রে। আর এর থেকে বেরোনোর পথ খোঁজাটা যে কতটা জরুরি, তা তো বলাই বাহুল্য। এই যে দেখুন, ছবিটা কিন্তু একদম পরিষ্কার। একদিকে দেশের অর্থনীতি বড় হচ্ছে, নতুন নতুন বাজার তৈরি হচ্ছে, দারুণ একটা ব্যাপার, তাই না? কিন্তু আরেকদিকে তাকালেই দেখবেন সেই বিদ্যুৎ, টাকা পয়সার যোগান আর গভর্নেন্সের মতো সমস্যাগুলো কেমন যেন ব্রেকের মতো কাজ করছে। মানে সুযোগটা তো আছে, কিন্তু সেটা ধরতে হলে এই বাধাগুলো টপকানোর জন্য একটা স্মার্ট প্ল্যান লাগবেই। তো পুরো ব্যাপারটা সহজে বোঝার জন্য আমরা আজকে পাঁচটা জিনিস নিয়ে কথা বলবো। প্রথমে দেখব বাংলাদেশের ব্যবসার বর্তমান অবস্থাটা ঠিক কোথায় দাঁড়িয়ে। তারপর জানব বিজনেস কন্সালটেন্সি জিনিসটা আসলে কি। এরপরে আসবে সবচেয়ে জরুরি প্রশ্ন, এতে টাকা ঢাললে আসল রিটার্নটা কি? এরপর আমরা আলোচনা করব কখন আর কেন একজন কনসালটেন্ট দরকার হতে পারে। আর সবশেষে দেখব কিভাবে একজন সঠিক পার্টনার খুঁজে বের করা যায়। আচ্ছা, তাহলে চলুন শুরু করা যাক প্রথম পার্ট দিয়ে। বাংলাদেশের বিজনেস এখন একটা ক্রস রোডে দাঁড়িয়ে আছে। একদিকে গ্রোথ, আরেকদিকে নানা রকম বাধা। এই দুটোকে একসাথে কিভাবে সামাল দেওয়া যায়, সেটাই এখন দেখার বিষয়। এই যে একদিকে সুযোগ আর আরেকদিকে বাধা, এই বাস্তবতার মানে কি দাঁড়ালো? মানেটা খুব সহজ। ব্যবসার মালিকদের এখন সিদ্ধান্ত নিতে হবে আগের চেয়ে অনেক দ্রুত, অনেক বেশি স্মার্টলি। আর সবচেয়ে বড় কথা হলো ডেটা বা তথ্যের ওপর ভিত্তি করে। আন্দাজে ব্যবসা চালানোর দিন কিন্তু সত্যি সত্যি শেষ। তো এই পরিস্থিতিতে কনসালটেন্সি কিভাবে সাহায্য করতে পারে? চলুন আমাদের দ্বিতীয় অংশে দেখি বিজনেস কন্সালটেন্সি আসলে কি। এটা কোনো বিলাসিতা নয়, বরং ব্যবসার উন্নতির জন্য একটা জরুরি টুলকিট। একদম সহজ করে বললে বিজনেস কন্সালটেন্সি হলো একটা প্রফেশনাল সার্ভিস, অনেকটা ধরেন একজন বিজনেস ডাক্তারের মতো। এই ডাক্তার কি করেন? তিনি খুব গোছানোভাবে আপনার ব্যবসা সমস্যাটা বিশ্লেষণ করেন, একটা ভালো পরিকল্পনা বানান আর সেই পরিকল্পনাটা কাজে লাগাতেও সাহায্য করেন। মূল লক্ষ্য একটাই, যে কোনো সমস্যার সমাধান করা, পারফরমেন্স ভালো করা আর ব্যবসার গোলগুলো অ্যাচিভ করা। তো একজন কনসালটেন্ট ঠিক কী নিয়ে আসেন টেবিলে? দেখুন, তিনটে খুব গুরুত্বপূর্ণ জিনিস। এক, একটা বাইরের দৃষ্টিভঙ্গি বা আউটসাইড পার্সপেক্টিভ। অনেক সময় আমরা তো নিজেরা ব্যবসার ভেতরে থেকে সবটা দেখতে পাই না, তাই না?
দুই, বিশেষ কোনো বিষয়ে গভীর জ্ঞান বা স্পেশালাইজড এক্সপার্টিজ। আর তিন নম্বরটা হল প্রজেক্ট ম্যানেজমেন্টের পরীক্ষিত কিছু ফ্রেমওয়ার্ক, যা দিয়ে দ্রুত আর কার্যকরভাবে কাজ করা যায়। এই কথাটা কিন্তু অসাধারণ। কনসালটেন্সি মালিকের ব্যক্তিগত সিদ্ধান্তের উপর চলা ব্যবসাকে একটা সিস্টেম নির্ভর ব্যবসায় পরিণত করে। ফলে ব্যবসাটা মালিকের একার ক্ষমতার চেয়েও অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। মানেটা কি? মানে হল ব্যবসাটা আর একজন ব্যক্তির ওপর নির্ভর করে থাকে না, একটা শক্ত সিস্টেমের উপর দাঁড়িয়ে যায়, যা অনেক বেশি টেকসই। আচ্ছা, অনেক তো কথা হলো। এবার আসা যাক আসল প্রশ্নে, টাকার কথায়। আমাদের 3 নম্বর পার্ট এটাই। এই যে কনসালটেন্টকে টাকাটা দেওয়া হবে, সেটার আসল রিটার্নটা কি? দিনের শেষে তো এটাই সবচেয়ে বড় প্রশ্ন, তাই না? চলুন এর বাস্তব হিসাবটা একটু দেখি। তো মনে যে প্রশ্নটা সবার আগে আসে সেটা হলো, কনসালটেন্টকে টাকা দেওয়াটা কি আসলেই পোষাবে? এই খরচটা কি উসুল হবে, নাকি টাকাটা শুধু শুধু জলে যাবে? চলুন একটা ছোট্ট হিসাব করি। ধরুন একটা ব্যবসার বছরে সেলস হয় 5 কোটি টাকা। এখন একজন কনসালটেন্টের সাহায্যে যদি সেই ব্যবসার প্রফিট মার্জিন মাত্র 1%ও বাড়ানো যায়, তাহলে কি হবে জানেন? বছরে অতিরিক্ত লাভ আসবে পাক্কা 5 লাখ টাকা। ভাবুন একবার, অনেক ক্ষেত্রেই কিন্তু কনসালটেন্টের ফিয়ের চেয়ে কম হয়। আসলে রিটার্নটা শুধু এই এক জায়গায় না, মোট চারটা দিক থেকে আসে। প্রথমত, প্রফিট তো বাড়বেই, মার্জিন, প্রাইসিং এসব ঠিকঠাক করে। দ্বিতীয়ত, ক্যাশ ফ্লো ভালো হয়, মানে হাতের টাকা থাকে, ঋণের উপর চাপ কমে। তৃতীয়ত, বড় কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার ঝুঁকি কমে যায়, মানে বড় লোকসানের হাত থেকে বাঁচা যায়। আর চতুর্থ, যেটা হয়তো সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা হলো ক্যাপাবিলিটি বিল্ডিং। মানে কনসালটেন্ট চলে গেলেও আপনার ব্যবসার জন্য একটা সিস্টেম বা এসওপি তৈরি হয়ে যায়, যা লম্বা সময় ধরে কাজে দেয়। খুব ভালো কথা, কিন্তু প্রশ্ন হল, কনসালটেন্ট কি যে কোনো সময়ে দরকার? একদমই না। তো আমাদের চতুর্থ পার্টে আমরা এটাই দেখব, কখন এবং কেন একজন কনসালটেন্টকে হায়ার করা উচিত। কারণ সঠিক সময় সঠিক কারণেই কিন্তু আসল লাভটা হয়।
দেখুন, ব্যবসার তো বিভিন্ন স্টেজ আছে। যখন ব্যবসাটা একদম শুরুর দিকে, তখন দরকার হয় একটা শক্ত ফাউন্ডেশন তৈরি করা। যখন ব্যবসাটা বড় হতে শুরু করে বা স্কেল আপ করে, তখন দরকার হয় সব প্রসেসকে স্ট্যান্ডার্ড করা, যাতে অন্যদের ওপর দায়িত্ব দেওয়া যায়। আবার যখন নতুন মার্কেট বা নতুন প্রোডাক্ট নিয়ে ভাবা হচ্ছে, তখন তো ভালো পরিকল্পনা লাগবেই। আর যদি ধরুন ব্যবসা কোনো সংকটে পড়ে, তখন তো ঘুরে দাঁড়ানোর জন্য একটা টার্নারাউন্ড স্ট্র্যাটেজি মাস্ট। এই প্রত্যেকটা স্টেজেই কিন্তু একজন কনসালট্যান্ট বড় ভূমিকা রাখতে পারেন।
এই চার্টটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটা জিনিস দেখাচ্ছে। বাংলাদেশে ব্যবসার মালিকেরা সবচেয়ে বেশি সাহায্য চান কোন বিষয়ে জানেন? ফাইন্যান্স আর কন্ট্রোলস, প্রায় 25%। তার মানে টাকা পয়সার হিসাব আর নিয়ন্ত্রণটা একটা বড় চ্যালেঞ্জ। এরপরই আছে স্ট্র্যাটেজি, অপারেশনস, এইচআর এর মতো বিষয়গুলো।
এই ডেটাটা থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার, আপনার যে সমস্যা, সে একই সমস্যা কিন্তু আরও অনেকেরই আছে।
বেশ, তাহলে ধরা যাক সিদ্ধান্ত নেওয়া হয়েই গেছে যে একজন কনসালটেন্ট দরকার। কিন্তু কাকে নেবেন? আমাদের শেষ পার্টটা এটাই, কিভাবে একজন সঠিক স্ট্র্যাটেজিক পার্টনার বেছে নেওয়া যায়, কারণ এখানেই কিন্তু বেশিরভাগ মানুষ ভুলটা করে।
একজন প্রফেশনাল কনসালটেন্ট কিভাবে কাজ করেন তার একটা নির্দিষ্ট ধাপ আছে, এটা খেয়াল রাখা খুব জরুরি। প্রথমে তিনি সমস্যাটা ঠিকঠাকভাবে নির্ণয় বা ডায়াগনোসিস করছেন কিনা, অনেকটা ডাক্তারের মতো। এরপর সমস্যাটাকে পরিষ্কারভাবে সংজ্ঞায়িত করছেন কিনা, তারপর একটা কার্যকর সমাধান ডিজাইন করছেন এবং সবশেষে সেটাকে বাস্তবায়নেও সাহায্য করছেন। এই চারটা ধাপ যে ফলো করে তার উপর ভরসা করা যায়।
আর হ্যাঁ, কয়েকটা কমন ভুল আছে যেগুলো এড়িয়ে চলতেই হবে। ১ নম্বর ভুল, এটা ভাবা যে কনসালটেন্ট এসে আপনার ব্যবসাটা চালিয়ে দিয়ে যাবে। না, তিনি অ্যাডভাইজার, ম্যানেজার নন। ২ নম্বর, শুধু খরচের দিকে তাকিয়ে থাকা, ভ্যালু বা কি পাওয়া যাচ্ছে সেদিকে না তাকানো। আর ৩, এবং সম্ভবত সবচেয়ে বড় ভুল হল কাজের পরিধিটা ঠিকমতো ডিফাইন না করা। কাজটা কি সেটা যদি অস্পষ্ট থাকে তাহলে রেজাল্টও অস্পষ্টই আসবে।
তো সব আলোচনা শেষে একজন ব্যবসার মালিক হিসেবে নিজেকে শুধু একটা প্রশ্ন করতে হবে। এই কথাটা খেয়াল করুন, আমার ব্যবসার এখনকার পর্যায়ে সবচেয়ে বড় বাধাটা কি? আর সেই বাধাটা কি আমার টিমের পক্ষে কোনো ভুল বা বাড়তি খরচ ছাড়াই দ্রুত সমাধান করা সম্ভব? যদি এ প্রশ্নের উত্তর না হয়, তখনই হয়তো একজন কনসালটেন্ট শুধু একটা অপশন থাকে না, বরং ব্যবসার টিকে থাকার আর এগিয়ে যাওয়ার জন্য সবচেয়ে স্মার্ট একটা সিদ্ধান্ত হয়ে দাঁড়ায়।